আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে লেনোভো থিংকপ্যাড, HP EliteBook এবং মাইক্রোসফট সারফেসের পাশাপাশি বেশ কিছু ল্যাপটপ থাকবে। রাইজেন প্রসেসর দিয়ে থাকবে, যদি কেউ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান সেগুলোও থাকবে। তো এই ল্যাপটপগুলো আপনারা কি কি কনফিগারেশন, কি কি প্রাইসে পাবেন এবং মডেলগুলো কি কি থাকবে, ল্যাপটপগুলোর সাথে আপনারা কি কি রকমের গিফট পাবেন, এখানে গিফটগুলো রাখা আছে। তো ল্যাপটপগুলোর সাথে কি কি রকমের গিফট পাবেন, এই সমস্ত বিষয়বস্তু জানতে হলে পুরো ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা ট্যাব প্লাস ল্যাপটপ, মানে 2 ইন 1 মোডে কেউ যদি ল্যাপটপ চান সেটা দেখতে পারেন। আমরা এই ল্যাপটপটা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। আমাদের কাছে এই মাইক্রোসফট সারফেসের অনেকগুলো কালেকশন আছে, এখানে বেশ কিছু কোয়ান্টিটি আছে এবং এখানেও বেশ কিছু কোয়ান্টিটি রাখা আছে যারা 2 in 1 laptop purchase করতে চান। স্পেশালি আমরা মাইক্রোসফট সারফেস প্রো কালেক্ট করে ফেলেছি, যেগুলো সারফেস প্রো 4, প্রো 5 এবং প্রো 6, এই তিনটা ক্যাটাগরির আছে। এখানে Core i5, Core i7, 7 generation, 6 generation, 8 generation সবগুলো ভেরিয়েন্ট পাবেন, সবগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, যার স্টার্টিং প্রাইস মাত্র 29,990। Surface Pro 4 Core i5-এর 6 generation processor, 4 GB RAM, 256 GB SSD, 2 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, face ID camera, web camera, back side এবং ফ্রন্ট সাইড দুই সাইডে আপনারা ওয়েব ক্যামেরা পাবেন। এটার সাথে একটা ম্যাগনেটিক কিবোর্ড আছে, যেটা এই ল্যাপটপের সাথে অ্যাটাচ করে বা ট্যাবটার সাথে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কিবোর্ডটা ম্যাগনেটিক, তার পাশাপাশি হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, যেটা রাতের অন্ধকারে আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন রুমের লাইট ছাড়া। তো সেই ফ্যাসিলিটিস আছে। এখানে বিভিন্ন অ্যাঙ্গেলে এর ট্যাবটাকে রেখে আপনারা ইউজ করতে পারবেন, যেটাকে বলে 145, 180 বা 170 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপগুলো। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 29,990। এখানে সারফেস প্রো 4 আছে, প্রো 5 আছে, প্রো 5টা হচ্ছে 7 জেনারেশন এবং প্রো 6 আছে 8 জেনারেশন পর্যন্ত। শপে এসে দেখে শুনে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ দেখাবো। কেউ যদি মিনিমাম প্রাইজে super fresh category laptop purchase করতে চান, আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন T470S। এটা Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Just ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি সেমি বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইজে বিজ্ঞাপন করা আছে। এটার কিছু কারণ আছে, আমি আপনাকে কারণগুলো এক্সপ্লেন করতেছি। এখানে লেনোভো লেখাটা আছে, অনেক জায়গায় দেখবেন এই লেনোভো লেখাটা নাই, তার মানে হচ্ছে এই পুরো ল্যাপটপটাকে কালার করে লেনোভো লেখাটা ঢেকে ফেলেছে। এটার পাশাপাশি এখানে কিন্তু T460, T470 যে এস ক্যাটাগরির আছে, সবগুলিতে এই লেনোভো লেখাটা থাকতে হবে। এর পরের ভার্সনে হয়তো বা লেনোভো লেখাটা থাকে বা থাকে না, কিছু কিছু মডেল ডিফারেন্ট আছে। তবে T460S, T470S এই ল্যাপটপগুলিতে ডেফিনেটলি এই লেনোভো লেখাটা থাকতে হবে, তাহলে মনে করতে হবে ল্যাপটপটা অরিজিনাল। তারপরেও দেখা যায় যে লেখাটা থাকা অবস্থায় উপরে স্টিকার লাগায়, সেক্ষেত্রেও ল্যাপটপটা অনেক ডিসকোয়ালিটি। মূলত এই ল্যাপটপগুলো কম প্রাইসে বিজ্ঞাপন করা হয়, যেগুলোর কোয়ালিটি অতটা বেশি থাকে না। দেখা যায় কেনার পরে বা পারচেস করার পরে কিছুদিনের মধ্যে ব্যাটারি প্রবলেম হয়, কিবোর্ড প্রবলেম হয়, স্ক্রিন প্রবলেম হয়। তো এই জাতীয় ল্যাপটপ কিন্তু আমাদের IT valley শপে আমরা সেল করি না। তো একদম 100% সুপার ফ্রেশ থাকতে হবে, সব ধরনের অ্যাক্সেসরিজ অরিজিনাল থাকতে হবে, কোনো কিছু চেঞ্জ থাকতে পারবে না। আর এই ধরনের ল্যাপটপই আমরা সেল করি। চাইলে শপে এসে আপনারা কোয়ালিটিটা যাচাই করতে পারেন। আর এজন্য প্রাইসও কিছুটা হয়তোবা কম বেশি হয়। তো এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমাদের কাছে T460S 24,500 টাকা, T470S 25,500 টাকা, দুইটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপে এসে দুই চারটা দেখে আপনারা যে কোনো একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। তার সাথে আপনারা আসার সময় সময় নিয়ে আসবেন, যেন আপনারা এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেয় আপনারা বসে চালিয়ে চেক করে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুইটা ব্যাটারি থাকবে ভিতরে, অরিজিনাল থাকা অবস্থায় দুইটা ব্যাটারি ভিতরে থাকবে। তো আপনারা অবশ্যই দুইটা ব্যাটারি দেখে পারচেস করবেন। আমাদের কাছে সবগুলো ল্যাপটপে দুইটা ব্যাটারি আছে। আর আমাদের কিন্তু সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেটা অন্য কোনো শপে আপনারা এই প্রত্যেকটা ল্যাপটপে 90 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের স্টকে খুবই ভালো পরিমাণ কোয়ান্টিটি আছে আর কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে HP ProBook 445 G7। এটা Ryzen 5 4000 series processor. যদি এই প্রসেসরটাকে আপনারা ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i5 10 generation equal, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা র্যামটা কিন্তু 3200 বাসের, মানে 11 জেনারেশনে বা 12 জেনারেশনে যেই র্যামগুলো ইউজ করে 3200 বাসের, এইটাতে হচ্ছে সেই র্যাম যেটা 3200 বাসের র্যাম। আমরা যতটুকু জানি, রাইজেন প্রসেসরে একদম লেটেস্ট মডেলের র্যাম বা লেটেস্ট বাসের র্যাম ইউজ করা হয়। এটা 3200 বাসের র্যাম, 8 জিবি, যেটা চাইলে র্যাম এবং এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটার সাথে আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint, backlit, clickless trackpad, ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web camera পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শাটার বা ওয়েব ক্যামেরা বলে থাকি। আর এটার ডিসপ্লেটা 180 ডিগ্রি, কন্ডিশনটা একদমই সুপার ফ্রেশ। লং লাস্টিং বা লংজিভিটি যদি ভালো চান, এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, আমাদের টেস্ট করা আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকায়, 10 জেনারেশন ইকুয়াল ল্যাপটপ। নেক্সটে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো, সেরকমই একটা মডেল Lenovo ThinkPad T480। আমি জাস্ট কথা বলবো না, লুকিংটা দেখাবো।
দেখতে পাচ্ছেন যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা IT valley থেকে ল্যাপটপ পারচেস করতে পারতেছেন। আমরা সবসময় ফ্রেশ কন্ডিশন কালেক্ট করার চেষ্টা করি। এটার মডেলটা হচ্ছে T480, যেটা কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম পাবেন ভিউয়ার্স DDR4-এর, 256 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে Nvidia MX 150 2 GB dedicated graphics আছে ল্যাপটপটাতে। টোটাল ল্যাপটপটাতে 10 জিবি গ্রাফিক্স পাবেন। যারা স্ট্যান্ডার্ড লেভেলের Adobe Premiere Pro software use করতে চান, পাশাপাশি প্রফেশনাল ফটোশপ বা গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইড ইনসাইড, যার কারণে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পারচেস করতে পারবেন মাত্র 42,500, সুপার ফ্রেশ, সুপার প্রাইস। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সময়ের সবচেয়ে পপুলার বা ভাইরাল ল্যাপটপ বলতে পারেন, HP EliteBook 840 G6। এটা কোর i5-এর 8 জেন, 8 জিবি, 256 GB, 4 GB share graphics। আমাদের কাছে প্রাইস হচ্ছে 33,500। এই ল্যাপটপটাও কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা হয়। অনেকে জানতে চান যে অন্য জায়গায় প্রাইস কম কেন, আমার কাছে প্রাইস বেশি কেন? ভাই, এই ল্যাপটপগুলোর ভিতরে ব্যাটারি, স্ক্রিন অনেক কিছু সার্ভিস করা থাকে, চেঞ্জ করা থাকে। সেই ল্যাপটপগুলো ডেফিনেটলি কম প্রাইসে পাওয়া যায়। বিভিন্ন জায়গায় কিন্তু কালার করাও থাকে। তো আমরা বরাবরই বলে থাকি, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এলসিডি চেঞ্জ করা হয়েছে বা কিবোর্ড চেঞ্জ করা হয়েছে, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। অনেক সময় এসএসডিও চেঞ্জ করে থাকে। দেখা যায় যে পরবর্তীতে যে এসএসডিটা থাকে, এটা বাজারের কপি এসএসডি থাকে, সেটার স্পিড অত ভালো থাকে না, ল্যাপটপের পারফরমেন্স ড্রপ করে। তো এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। একদম সুপার ফ্রেশ থাকতে হবে IT ভ্যালির ল্যাপটপ, তার পাশাপাশি প্রত্যেকটা স্পেয়ার পার্টস অরিজিনাল থাকতে হবে। তো ব্যাটারি ব্যাকআপও মাসাল্লাহ 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি পাবেন। চাইলে শপে আসার আগে সময় নিয়ে আসবেন, আপনারা বসে চেক করে নেবেন। এটা পারচেস করতে পারবেন 33,500। আর এইটার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন 14 ইঞ্চি, 15 ইঞ্চি, Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন। এখানে কোয়ান্টিটি রাখা আছে, এখানে সবগুলো ভেরিয়েন্ট আছে, এখানে কিছু আছে এবং এখানেও কিছু আছে। দেখা যায় এখানে 2 GB dedicated graphics mention করা আছে। শপে এসে চালিয়ে আপনারা নিতে পারবেন। আর এগুলার একদম বেসিক কনফিগারেশন, বেসিক প্রাইস 33,500, Core i5 8 gen, 8/256, 14 inch display, battery backup 3 থেকে 4 ঘন্টা থাকবে। ব্যাটারিও অরিজিনাল, এসএসডিও অরিজিনাল, র্যামও অরিজিনাল, স্ক্রিনও অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ থাকবে না। ইউজ ল্যাপটপ, এজন্য আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। ভিউয়ার্স, আমাদের পিছনে কিন্তু অনেক ল্যাপটপ রাখা আছে। এখানে সবগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্সের পাশাপাশি ইউজ আছে। 12 জেনারেশন ল্যাপটপ জেডবুক, যেটা G9 model, 4 GB dedicated সহ, ডেডিকেটেড ছাড়া। এখানে হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজের কিছু আছে। এখানে প্রত্যেকটা মডেল আছে। অনেক ভিউয়ার্স বা কাস্টমার আছে 4 GB dedicated সহ ল্যাপটপ চান প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, স্পেশালি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, এখান থেকে যখন আপনারা কালেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম প্রোডাক্টিভিটির কাজ করার জন্য কমফোর্টেবল। এর পাশাপাশি মাইক্রোসফট সার্ফেসের কালেকশন আছে। এখানে জেডবুকের কিন্তু you series আছে, 14U G5, 14U G6, 15U G5, 15U G6, এগুলো আছে। Surface pro collection, X1 ইয়োগার কিন্তু দুইটা ভেরিয়েন্ট, মেটাল বডি এবং কার্বন ফাইবার বডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে 845 G7, 845 G8, 840 G7, 840 G8, সবগুলো ভেরিয়েন্ট পাচ্ছেন এবং G10 পর্যন্ত ল্যাপটপ পাচ্ছেন। আমাদের এপাশে কিছু ল্যাপটপ রাখা আছে। যারা ডেল লাভার আছেন, ডেলের এক্সপিএস ক্যাটাগরি চাচ্ছেন, ডেলের ল্যাটিটিউড সিরিজের ক্যাটাগরি চাচ্ছেন, আমি একটা ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1। এটা 2 in 1 tab laptop mode use করতে পারবেন। Core i7 8 gen, 16 512, 8 GB share graphics, 14 ইঞ্চি গ্লোসি ডিসপ্লে, একদম ন্যারো বেজেলের। এটা 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, যেটা দিয়ে দ্রুত চার্জ দিতে পারবেন। মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আমাদের ব্যাটারি ব্যাকআপ টেস্ট করা আছে। টেস্ট করা ছাড়া আমরা বলি না। বারবারই বলি, আপনারা শপে আসার আগে সময় নিয়ে আসবেন। প্রয়োজন পড়লে আপনারা বসে ব্যাটারি ব্যাকআপ দেখে পারচেস করতে পারবেন। এবং সবাইকে একটা জিনিস আমি নোটিস করতে চাই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন। আর আপনারা যেখান থেকেই ল্যাপটপ পারচেস করেন না কেন, অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপ পারচেস করার চেষ্টা করবেন। তাতে ল্যাপটপের লংজিভিটি, ব্যাটারির হেলথটা ভালো থাকে। তো এটা চাইলে আপনারা নিতে পারেন। এবং ল্যাটিটিউড সিরিজের আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 7410, Core i7 বা Core i5 10 generation আছে, চাইলে কালেক্ট করে নিতে পারেন। এখানে অনেকগুলো মডেলের এক্সপিএস আছে, যারা এক্সপিএস লাভার আছেন, প্রিসিশন আছে এবং ম্যাকের কিন্তু কালেকশন আছে প্রচুর পরিমাণে। MacBook Pro 2016, 15, 17, 18, MacBook Air 15, 17, 18, 19, 2020 model। Surface কালেকশনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। যারা কালেক্ট করতে চান, শপে এসে কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওর শেষে আরেকটা মডেলের ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, যে কতটুকু ফ্রেশ কন্ডিশন। আমরা বরাবরের মতোই বলে থাকি, জাস্ট লুকসটা দেখেন, একদম প্রিমিয়াম লুকস, প্রিমিয়াম কোয়ালিটি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা সবসময় অরিজিনাল মানে প্রোডাক্টিভিটির কনফার্মেশন দিয়ে থাকি, অরিজিনাল অ্যাক্সেসরিজের কনফার্মেশন দিয়ে থাকি, যার জন্য প্রাইস একটু বেশি হয়। চাইলে আপনারা এই ল্যাপটপটা কর্পোরেট পারপাস পারচেস করার কথা ভাবতে পারেন, কারণ এই ল্যাপটপগুলো স্পেশালি কর্পোরেট পারপাস ইউজ হয়ে থাকে। T490, T490, এটা Core i5 8 gen, Core i7 8 gen, 8 GB 256 GB, 16 GB 256 GB, touch screen, non touch screen, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শপে এসে দেখে নিতে পারবেন। জেড বুকের সবগুলো ভেরিয়েন্ট আছে। আর ল্যাপটপের সাথে কি কি গিফট আপনারা পাবেন, যেহেতু ভিডিওতে আপনারা বলেছি যে কি কি গিফট আছে, এখানে 35,000 টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, HP EliteBook ZBook সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট আইটেম পাবেন, যেটা আর কেউ দিবে না আপনাদেরকে। ছয়টা গিফট আইটেম আমি বলে দিচ্ছি, বাংলাদেশে একদম সর্বোচ্চ গিফট আইটেম ছয়টা। একটা ব্যাগ, এর সাথে বড় সাইজের একটা মাউস প্যাড। এই মাউস প্যাড কিন্তু কেউ আপনাদেরকে গিফট দিবে না, আমরা দিয়ে দিচ্ছি। মাউস প্যাড দুইটা গিফট হলো, একটা মাউস তিনটা গিফট হলো, একটা ইউএসবি কিবোর্ড চারটা গিফট হলো। ল্যাপটপ ক্লিন করার জন্য একটা ক্লিনার, এটা খুবই অল্প দামের একটা প্রোডাক্ট, বাট খুবই কাজের একটা জিনিস। মানে ল্যাপটপটাকে পুরো ক্লিন করতে ব্রাশ আছে, যেটা দিয়ে ল্যাপটপের কিবোর্ড ক্লিন করতে পারবেন। এখানে লিকুইড আছে, যেটা কেমিক্যাল লিকুইড, যেটা দিয়ে স্ক্রিন ক্লিন করতে পারবেন এবং ক্লিন করার জন্য ব্রাশ, টাওয়েল দেওয়া আছে। খুবই কাজের একটা জিনিস। মাঝে মধ্যে ল্যাপটপগুলো কিনে আপনারা ক্লিন করবেন। যদি আপনারা বাইরে থেকে ল্যাপটপ কিনেন, এরকম একটা ক্লিনার কিনে নেবেন, হয়তো 100 টাকা বা 80 টাকা নিবে। তো ল্যাপটপ ক্লিনারের জন্য খুবই সুন্দর একটা জিনিস। কিবোর্ডটাকে প্রোটেক্ট করার জন্য একটা কিবোর্ড প্রোটেক্টরও কিনে নেবেন, এটা হয়তো 50-60 টাকা নেবে বাইরে থেকে। তো এটা যদি আপনারা কিনে নেন, কিবোর্ডটার উপরে যদি রেখে দেন, কিবোর্ডটা আপনারা ধুলাবালি থেকে সেভ করবে। অরিজিনাল ল্যাপটপের অরিজিনাল কিবোর্ডের কিন্তু অনেক দাম। প্রত্যেকটা ল্যাপটপের সাথে যদি আপনারা অরিজিনাল কিবোর্ড পারচেস করতে চান, সেক্ষেত্রে কিবোর্ড অনুযায়ী 3 থেকে 4 হাজার টাকা অথবা 1500 থেকে 4000 টাকাও লাগতে পারে কিবোর্ডের ধরন অনুযায়ী। সো কিবোর্ডের প্রোটেক্টরটা দিলে হয় কি, কিবোর্ডটা সেফ থাকে, লংজিভিটিটা ভালো পাবেন। তো এই ছয়টা গিফট আইটেম পাবেন, 2, 3, 4 এবং 5, 6, এই ছয়টা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন 35,000 টাকা নিচে যারা ল্যাপটপ পারচেস করতে চান HP EliteBook ZBook সহ, এবং 35,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, HP EliteBook ZBook ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক গিফট আইটেম, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এই গিফট আইটেম কিন্তু শুধু আমরাই দিচ্ছি, আর কোনো জায়গায় এত দামি গিফট আইটেম আপনারা পাবেন না। অনেকের প্রশ্ন থাকতে পারে, এই গিফট আইটেম বাইরে কিনতে গেলে কত পড়বে, আমরা সেটাও একটু শেয়ার করে দিই। এটা বিভিন্ন ব্র্যান্ডের একটু প্রাইস 200-100 টাকা কম বেশি হয়, মোটামুটি 2000 থেকে 2500 টাকার মধ্যে এই কম্বো প্যাকগুলো হয়ে থাকে। তো এটা আপনারা গিফট আইটেম হিসেবে পাবেন। আর এখানে যে ছয়টা গিফট আইটেম আছে, এটাও মোটামুটি প্রাইস হাজার খানেক টাকার মতো হয়, তো হয়তোবা তার থেকে 200-100 টাকা কম বেশি হতে পারে। এই হচ্ছে আমাদের গিফট আইটেমের ফ্যাসিলিটিস। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।